রহিম ছিল এক গরিব ঘরের ছেলে। ছোটবেলা থেকেই দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হয়েছে। বাবার আয় ছিল সামান্য, তবুও পড়াশোনা ছাড়েনি। দিনের বেলায় মাঠে কাজ করত আর রাতে মোমবাতির আলোয় পড়ত। গ্রামের স্কুলে প্রথম হয়ে সবার নজর কাড়ে। একদিন এক দয়ালু মানুষ তার মেধা দেখে স্কলারশিপের ব্যবস্থা করে।
তো বন্ধুরা, আপনারা প্রিভিউতে যে ভিডিওটি এখনই দেখলেন, এই ভিডিওটিকে আমি এআই দিয়ে জেনারেট করিয়েছি। অ্যান্ড আপনিও আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ধরনের কার্টুন ভিডিও ইজিলি বানাতে পারেন, ঠিক আছে? এখানকার প্রত্যেকটি জিনিসই আমি এআই দিয়ে জেনারেট করেছি, সেটা হোক ভিডিও কিংবা যে কোনো কিছুই হোক না কেন। আমি জাস্ট এআইকে টেক্সট লিখে দিয়ে বলেছি যে ভাই আমাকে এই ধরনের এই ধরনের স্টোরি দরকার, এই ধরনের এই ধরনের ভিডিও দরকার, A to Z AI আমাকে দিয়ে দিয়েছে। অ্যান্ড আপনিও যদি চান যে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ধরনের কার্টুন ভিডিও বানাবেন, তাহলে আজকের এই ভিডিওটি দেখা আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখুন বন্ধুরা, কার্টুন ভিডিও বানানোর জন্য সবচেয়ে জরুরি জিনিস কোনটি, যদি আপনারা এটা বুঝতে পারেন তাহলে আপনারা অনেক খুশি হবেন। দেখুন, সর্বপ্রথম আমাদের একটাই কাজ থাকে যে কার্টুন ভিডিওর জন্য স্টোরি কোথায় পাবো, স্টোরিও আমি বলে দিব। কার্টুন ভিডিওর জন্য এআই ভয়েস কীভাবে বানাবো সেটাও আমি বলে দিব। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো ইমেজ টু ভিডিও কীভাবে জেনারেট করতে হয়, তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অ্যান্ড অনেকেই কমেন্ট করে যে এআই চ্যানেল নাকি মনিটাইজ হয় না, তো সেটাও আমি ভিডিওর শেষে বলে দিব। তো আপনারা জাস্ট ভিডিওটিকে লাস্ট অবধি দেখতে
Baby, if you give it to me, I'll give it to you. I know what you want. You know I got it, baby, if you give it to me.
Guys, তো এই ধরনের ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আমাদের স্টোরির প্রয়োজন আছে। অ্যান্ড এই ধরনের স্টোরি আপনারা নিজেও লিখতে পারেন, আবার যদি আপনারা না জানেন যে কীভাবে স্টোরি লিখতে হয়, তো আপনারা চ্যাট জিপিটি দ্বারা লিখে নিতে পারেন। তো আমি এখানে নিজে লিখতেছি না, আমি জাস্ট সিম্পলি চ্যাট জিপিটি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। অ্যান্ড আপনি যদি প্রথমবার ইউজ করে থাকেন তো এরকম একটা ইন্টারফেস হবেন, আর যারা ইউজ করেছেন আগেই তারা তো বুঝতেই পারতেছেন। তো আমি জাস্ট এখানে আমার যে কিবোর্ডটি রয়েছে ওটাকে চেঞ্জ করে নিলাম। অ্যান্ড এখানে আমি একটা স্টোরি সার্চ করে নিচ্ছি ছোট্ট করে, একটি মুসলিম দরিদ্র ছেলের গল্প 100 শব্দের মধ্যে। তো এটা লিখে সিম্পলি আমি এখানে অ্যারোতে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে কিছু সময়ের মধ্যে এআই আমাদের সুন্দর একটা গল্প দিয়ে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে আমাদের চ্যাট জিপিটি সুন্দর একটি গল্প দিয়ে দিয়েছে। অ্যান্ড এবার সিম্পলি আমি বলবো যে এই গল্পটি থেকে আমি ইমেজ জেনারেট করব পার্ট বাই পার্ট। তো তাই আপনি গল্প অনুযায়ী scene by scene image generate করার জন্য প্রম্পট দিন। তো এটা লিখে সিম্পলি আমি এখানে সার্চ করে দিব। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যাট জিপিটি আমাদের কত সুন্দর করে এখানে প্রম্পট দিয়ে দিল। তো আমি জাস্ট এখানে প্রম্পটের উপরে ক্লিক করে ধরে রাখবো। দেন এখানে সিলেক্ট টেক্সটে ক্লিক করে নিচ্ছি। অ্যান্ড এখানে প্রম্পটের পাশ থেকে যে টেক্সটগুলি রয়েছে, তো আমি প্রথম এই টেক্সটটাকে কপি করে নিচ্ছি এ থেকে একেবারে। নাও সিম্পলি আমি এখানে কপি করে নিচ্ছি। তো কপি করা হয়ে গেলে এবার আমরা টেক্সট টু ইমেজ জেনারেট করব, তার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তো আমি সিম্পলি এখান থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি নিউ সাইডে একটা, ঠিক আছে। তো আমি একটা নতুন একটা পেজ ওপেন করে নিচ্ছি এখানে। অ্যান্ড এখানে আমরা সার্চ করব লুনার্ডো এআই লিখে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ওপরে সাজেস্ট হচ্ছে, কারণ এর আগে আমি এখানে সার্চ করে রেখেছি। অ্যান্ড এখানে প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে লুনার্ডো, সেই ওয়েবসাইটে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। তো আপনারা সিম্পলি এখানে গেট স্টারে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে পেজটা লোড নিবে অল্প কিছু সময় জাস্ট।
অ্যান্ড এখানে ফাইনালি এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। তো আপনারা কোথাও ক্লিক করবেন না, জাস্ট আপনারা এখানে ইমেজ ক্রিয়েশনে ক্লিক করে দিবেন। অ্যান্ড এর আগে যারা আপনারা এই ওয়েবসাইটে এসেছেন তারা অবশ্যই জেনে থাকবেন। অ্যান্ড এখানে অলরেডি একটা প্রম্পট লেখা আছে, কারণ এর আগে আমি একটা প্রম্পট এখানে লিখেছি। তো আমি এটাকে সিম্পলি এখান থেকে কাট করে নিচ্ছি। তো সিম্পলি এবার আমি আমার প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। এখানে প্রম্পটটি পেস্ট করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে সেটিংসে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে রেশিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে 16:9 রেখে দিচ্ছি অ্যান্ড এখান থেকে ব্যাক করে দিব। অ্যান্ড সিম্পলি আপনারা এখানে ক্রিয়েটে ট্যাপ করে দিবেন। অলরাইট গেস, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কত সুন্দর ইমেজ চলে এসেছে 4K কোয়ালিটিতে একেবারে। তো আপনি আপনার পছন্দ মতো ডাউনলোড করে নেবেন। আমি আমার পছন্দ মতো একটি ইমেজ এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো আমি এখান থেকে প্রথমে যে ইমেজটি রয়েছে সেটার উপরে প্রেস করে ধরে রাখবো, দেন এখানে ডাউনলোডে ক্লিক করে এটাকে আমি ডাউনলোড করে নিব। তো এবার আমাদের নেক্সট যে ইমেজটি রয়েছে আমরা সেটাকে জেনারেট করে নিব। তো এখানে নিচে চলে আসবো, 2 নম্বর যে প্রম্পটটি রয়েছে এটাকে আমি কপি করে নিচ্ছি সিম্পলি এখান থেকে সিম্পলি কপি করে নিচ্ছি অ্যান্ড এখানে এনে পেস্ট করে দিব। যদি আপনারা চান যে কনসিস্টেন্টলি ইমেজ জেনারেট করবেন, কনসিস্টেন্টলি মানে হচ্ছে যে একই ইমেজ, ঠিক আছে, এখানে যে ছেলে অ্যান্ড ওর মাটি রয়েছে সেম একই ক্যারেক্টার যদি আপনারা পেতে চান তো আপনারা কী করবেন, সিম্পলি এখানে পেন্সিল যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে সিম্পলি আপনার দ্বিতীয় যে প্রম্পটটি রয়েছে এটাকে পেস্ট করে দিবেন অ্যান্ড এখানে সিম্পলি আপনারা জেনারেটে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে সেম ক্যারেক্টারটাকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন জেনারেট হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সেম যে ক্যারেক্টারটি রয়েছে, আপনাদেরকে আগেই বলেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে সেম সেই ক্যারেক্টারটা এখানে চলে এসেছে। তো আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট এখানে যে প্রথমে যে ইমেজটি রয়েছে এটার উপরে ক্লিক করব, দেন এখান থেকে ডাউনলোড করে নিব। এটা অটোমেটিকলি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আর ইমেজ জেনারেট করে দেখাচ্ছি না, তো আমি আপনাদেরকে জাস্ট প্রসেসটা দেখিয়ে দিলাম। এখানে একে একে জেনারেট করতে গেলে অনেক সময় লাগবে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে কনসিস্টেন্টলি ইমেজ জেনারেট করতে হয়। তো এবার আমি আপনাদেরকে ইমেজ টু ভিডিও জেনারেট করে দেখাবো যে কীভাবে ইমেজ টু ভিডিও জেনারেট করতে হয়। আমাদের মেন যে পার্টটি রয়েছে আমি আপনাদেরকে সেটা দেখাতে চলেছি। তো আমি এখান থেকে সিম্পলি একটা নিউ ট্যাব ওপেন করে নিব অ্যান্ড এখানে আমরা সার্চ বারে সার্চ করব ডিজেন AI লিখে। আপনি সেম স্পেলিংটা দেখে নেন, DIGEN, ঠিক আছে, ডিজেন AI লিখে সার্চ করে দিবেন। অ্যান্ড এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্র এখানে এরকম একটা ইন্টারফেস